আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ব্যাংক থেকে টাকা তোলার লিমিট বাড়ল, যে আতঙ্কে সেই পুলিশ কর্তারা। ভারতকে যে হুঁশিয়ারি দিলেন মেজর হাসিফ। নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস দ্রুত ঢাকা না এলে গুরুত্বপূর্ণ কিছু মিস করবেন। ডক্টর ইউনূস আমাদের অহংকারের ধন, GM কাদের। কেন নেতাকর্মী নিয়ন্ত্রণে হিমশিম বিএনপি? বাংলাদেশের আরও কাছে এমপ্লেক্স শনাক্ত। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ব্যাংক থেকে টাকা তোলার লিমিট বাড়ল। নিরাপত্তার স্বার্থে ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের সর্বোচ্চ সীমা বেঁধে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে একটি অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকার বেশি নগদ টাকা উত্তোলন করা যাবে না। পরে নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত প্রযোজ্য হবে বলে ব্যাংকগুলোকে খুদে বার্তা দিয়েছে নিয়ন্ত্রক কমিটি। শনিবার রাতে বাংলাদেশ ব্যাংক থেকে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডিদের এক জরুরি বার্তায় নির্দেশনা দিয়েছে। একাধিক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এ তথ্য নিশ্চিত করেছেন। নির্দেশনা অনুযায়ী একজন গ্রাহক 3 লাখের বেশি নগদ টাকা উত্তোলন করতে না পারলেও যে কোনো পরিমাণ টাকা আরেক হিসেবে স্থানান্তরিত ডিজিটাল লেনদেন করতে পারেন। জানা গেছে, সরকার পরিবর্তনের পর নগদ টাকা উত্তোলনের চাপ কিছুটা বেড়ে যায়। বিশেষ করে আওয়ামীপন্থী রাজনীতিবিদ ও ব্যবসায়ী পরিবার থেকে নগদ টাকা উত্তোলনের চাপ দেখা যায়। এসব অর্থ যাতে কোনোভাবে সন্ত্রাসী বা অবৈধ কাজে ব্যবহৃত না হয়, সেজন্য নগদ টাকা উত্তোলন কিছুটা নিরুৎসাহ করতে এই সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। এর আগে গত 10ই আগস্ট বলা হয়, অ্যাকাউন্ট থেকে 2 লাখ টাকার বেশি নগদ টাকা উত্তোলন করা যাবে না। তারও আগে 8ই আগস্ট বৃহস্পতিবার 1 লাখ টাকার বেশি নগদ উত্তোলন করতে পারেননি গ্রাহক। ওই দিন বলা হয়েছিল শুধু বৃহস্পতিবারের জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল। এছাড়া কেন্দ্রীয় ব্যাংক আজকের জন্য প্রধান কার্যালয় থেকে শাখায় টাকা দেওয়া বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। পাশাপাশি গ্রাহকদের চেকের মাধ্যমে টাকা পরিশোধ উৎসাহিত করার পরামর্শ দেওয়া হয়। বাংলাদেশের ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, দেশে নতুন সরকার গঠিত হয়েছে, পরবর্তীত পরিস্থিতিতে নগদ টাকা উত্তোলনের চাপ কিছুটা বেড়ে যায়। বিশেষ করে রাজনীতিবিদ ও ব্যবসায়ী পরিবার থেকে নগদ টাকা উত্তোলনের চাপ দেখা যায়। এসব অর্থ যাতে কোনোভাবে সন্ত্রাসী বা অবৈধ কাজে ব্যবহৃত না হয়, সেজন্য নগদ টাকা উত্তোলন কিছুটা নিরুৎসাহ করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। এর ধারাবাহিকতায় শনিবার রাতে এই সিদ্ধান্ত জানায় বাংলাদেশ ব্যাংক। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা স্বৈরশাসক নাকি উন্নয়নের রূপকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, যে আতঙ্কে সেই পুলিশ কর্তারা। শেখ হাসিনা সরকারের আমলে টানা 15 বছর পুলিশ বাহিনীতে মহা ক্ষমতায় থাকা অতি দলবাজ হিসেবে চিহ্নিত কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। চাকরি হারানো ছাড়াও মামলা, গ্রেপ্তার ও জনরোষের ভয়ও রয়েছে তারা। এমন পরিস্থিতিতে গত বৃহস্পতিবার সব পুলিশ সদস্যকে কাজে যোগ দিতে বলা হলেও চিহ্নিত বেশ কিছু কর্মকর্তাকে কর্মস্থলে দেখা যায়নি। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনা সরকারের পতনের দিন শেষ সময় পর্যন্ত এসব কর্মকর্তার কেউ কেউ অতি উৎসাহী ভূমিকায় ছিলেন। ছাত্র জনতাকে ঠেকাতে মাঠ পুলিশকে নানা নির্দেশনা দিচ্ছিলেন। তবে 5ই আগস্ট দুপুরের পর শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার খবরে তারা আত্মগোপনে চলে যান। এরপর থানাগুলো জনরোষে পড়ে। থানা পুলিশ নিজেদের আত্মরক্ষার কোথাও কোথাও 5ই আগস্ট রাতেও গুলি ছুটতে থাকে। পুলিশ সূত্রে বলছে, দলবাজ এসব কর্মকর্তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার কঠোর ব্যবস্থা নিতে শুরু করেছে। এরই মধ্যে পুলিশের বিশেষ শাখা প্রধান ও অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম ও ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুল রহমানকে চাকরিচ্যুত করা হয়েছে। এছাড়া রংপুর রেঞ্জের ডিআইজি আব্দুল বাতেন ও রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামানকে চাকরিচ্যুত করা হয়। পাশাপাশি আরও বেশ কিছু কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আভাস মিলেছে। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের সমর্থক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, ভারতকে যে হুঁশিয়ারি দিলেন মেজর হাফিজ। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশকে সহযোগিতা করার জন্য ভারতের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। একই সঙ্গে ভারতকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, সাহায্য করেছেন বলে প্রভু হওয়ার কোনো চেষ্টা করবেন না, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করেন। বিএনপি ক্ষমতায় এলে আপনাদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখবে। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা নির্দেশদাতা শেখ হাসিনাকে দেশে ফেরত এনে বিচার ও আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণার দাবিতে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খানের সঞ্চালনায় আলোচনা সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আব্দুস সালাম, অ্যাডভোকেট ফজলুর রহমান, গণ অধিকার পরিবেশ পরিষদ একাংশের সভাপতি নুরুল হক নূর, এবি পার্টির যুগ্ম সম্পাদক সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক মহাসচিব নয়েম জাহাঙ্গীর সহ মুক্তিযোদ্ধা দলের নেতারা বক্তৃতা করেন। সমাবেশে মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে 6 দফা দাবি উত্থাপন করা হয়। মেজর হাফিজ বলেন, মুক্তিযুদ্ধের পর ছাত্ররা সার্টিফিকেট নিতে আসেননি। 1971 সালে মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল 80,000, আর এখন মুক্তিযোদ্ধা এসে দাঁড়িয়েছে 2.5 লাখ। এত মুক্তিযোদ্ধা এলো কিভাবে? তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে গুলি করে 25 জনকে হত্যা করা হয়েছে, যেই গুলি জনগণের ট্যাক্সের টাকায় কেনা হয়েছে। অথচ মিয়ানমার যখন সীমান্তে হামলা করলো তখন তো আরাকানে গিয়ে একটা হেলিকপ্টার উঠতে দেখা যায়নি। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস দ্রুত ঢাকা না এলে গুরুত্বপূর্ণ কিছু মিস করবেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঢাকা সফরের আমন্ত্রণ জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আপনাকে দ্রুত ঢাকা সফরের আমন্ত্রণ জানাচ্ছি, অন্যথায় গুরুত্বপূর্ণ কিছু মিস করতে পারেন। শনিবার তৃতীয় ভয়েস অফ গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হন ডক্টর ইউনূস কথা বলেন। তিনি বলেন, ঢাকার অনেকটা অংশ পরিণত হয়েছে বিশ্বের গ্রাফিতি রাজনীতিতে।
তরুণ শিক্ষার্থী ও 12 থেকে 13 বছর বয়সী শিশুরা 400 বছরের পুরানো এই শহরের দেয়ালে নতুন গণতান্ত্রিক পরিবেশ বান্ধব বাংলাদেশের চিত্র দিয়ে রাঙিয়ে তুলছে। এজন্য কোনো কেন্দ্রীয় পরিকল্পনা বা দিক নির্দেশনা নেই, কারোর কাছ থেকে বাজেট সাপোর্ট পায়নি তারা। এটা দ্বিতীয় বিপ্লবের লক্ষ্যের প্রতি তাদের আবেগ ও অঙ্গীকারের বহির্প্রকাশ মাত্র। তারা তাদের জন্য রং এবং ব্রাশ কেনার জন্য দোকানে যান। তারা তাদের নিজস্ব বিষয় এবং নিজস্ব বার্তা তৈরি করে। তারা যে বার্তাগুলো আঁকছে তা যে কাউকে শিহরিত করবে, তরুণরা কি স্বপ্ন দেখছে তা যে কেউ তাদের মধ্যে পড়তে পারে, তাদের স্বপ্নকে সত্যি করাই আমাদের কাজ। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, ডক্টর ইউনূস আমাদের অহংকারের ধন, জিএম কাদের। দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম চূড়ান্ত হওয়ায় স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছে জাতীয়তা পার্টি। দলটির চেয়ারম্যান জিএম কাদের বুধবার এক বিবৃতিতে অধ্যাপক ডক্টর ইউনূসকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়েছেন। একই সঙ্গে তার সাফল্য ও দীর্ঘায়ু কামনা করেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ধন্যবাদ জানান জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। বলেন, জীবন্ত কিংবদন্তি ডক্টর ইউনূস আমাদের অহংকারের ধন। ক্ষুধা ও দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার যে ধারণা তিনি প্রবর্তন করেছেন তা সারা বিশ্বের সামনে এক অনন্য মডেল। বিশ্ববাসীর কল্যাণে ডক্টর ইউনূসের প্রতিটি কর্মকাণ্ড ঈর্ষণীয় সাফল্য পেয়েছে। দেশের বর্তমান বাস্তবতায় তাই তার কোনো বিকল্প হয় না। জাতীয় পার্টি ডক্টর ইউনূসের নেতৃত্বকে সহায়তা দিতে প্রস্তুত। তিনি আশা প্রকাশ করে বলেন, দেশের শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা ফেরাতে ডক্টর ইউনূস সফল হবেন। তার নেতৃত্বে ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার অভিযাত্রা শুরু হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক হয়ে পড়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খুনাখুনি, চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের খবর আসছে। দেশের মানুষ আতঙ্কিত হয়ে আছে। স্বৈরাচারের কবল থেকে মুক্তি পাওয়া জাতির মাঝে আতঙ্ক থাকবে কেন? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেন জিএম কাদের। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, কেন নেতাকর্মী নিয়ন্ত্রণে হিমশিম বিএনপি? রাজনৈতিক পট পরিবর্তনের পর সারা দেশে শুরু হয় সহিংসতা। দেশের বিভিন্ন এলাকায় অপরাধমূলক কর্মকাণ্ড, সহিংসতা, সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়ায় নেতাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যায় দলটি। গত 12 দিনে বিএনপি ও এর সঙ্গে অঙ্গ সহযোগী সংগঠনের অন্তত 90 জন নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া কারণ দর্শানোর নোটিশ ও পদস্থগিত করা হয়েছে অর্ধ শতাধিক নেতাকর্মী। দেশের পরিস্থিতি আগের চেয়ে অনেক স্বাভাবিক হলেও এখনো বেশ কয়েকটি জেলায় নেতাকর্মীদের নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে দলটি। দখল, চাঁদাবাজি, নিজেদের মধ্যে মারামারি ও সহিংসতার তথ্য পাচ্ছেন তারা। এ নিয়ে বিব্রত দলটির নীতি নির্ধারকরা। এ ব্যাপারে আরো কঠোর বার্তা দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের যে কোনো স্তরের নেতার অন্যায়কে তিনি মেনে নেবেন না। এই বার্তা কঠোরভাবে পালন করার জন্য মহাসচিব সহ শীর্ষ নেতাদেরকে পরামর্শ দিয়েছেন। এক্ষেত্রে তাদের তাৎক্ষণিক কার্যকর ভূমিকা রাখার নির্দেশনাও দেওয়া হয়েছে। বিএনপি সূত্রে জানা গেছে এসব তথ্য।
এদিকে আরেকটি নিউজ হচ্ছে, বাংলাদেশের আরো কাছে এমপ্লেক্স শনাক্ত। আফ্রিকা ও ইউরোপের পর এবার এশিয়া এমপক্স ভাইরাস শনাক্ত হয়েছে। পাকিস্তান কর্তৃপক্ষ দাবি করেছে দেশটিতে এখনো পর্যন্ত 3 জনের দেহে ভাইরাস শনাক্ত হয়েছে। শুক্রবার এই দাবি করেছে উত্তরাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের স্বাস্থ্য অধিদপ্তর, খবর বিবিসির। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, সংযুক্ত আরব আমিরাত থেকে দেশে ফেরার পরে 3 ব্যক্তির দেহে ভাইরাস শনাক্ত করা হয়। পাকিস্তানে আগেও এমপক্সের প্রাদুর্ভাব দেখা গেছে। তবে এবার আক্রান্ত রোগীরা এই ভাইরাসটির কোন ধরনের আক্রান্ত হয়েছেন তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। খাইবার পাখতুনখোয়ার স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক সেলিম খান জানান, রোগীদের মধ্যে দুজনের দেহে এমপক্স ভাইরাস পাওয়া গেছে আর তৃতীয় ব্যক্তির নমুনা পরীক্ষার জন্য রাজধানী ইসলামাবাদের জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। তবে তিনজনকেই কোয়ারেন্টাইনে রাখা হবে বলেও জানান তিনি।